বর্তমানে ইউটিউব ছাড়া আমাদের একদিনও চলে না, কিন্তু জানেন কি ইউটিউব তৈরি করেছিল একজন বাঙালি? তো চলুন আজকে ভিডিওতে জেনে নেওয়া যাক। ইউটিউব এখন আমাদের অবসর যাপনের সবচেয়ে বড় সঙ্গী। যে কোনো বিষয়, যে কোনো জিনিস ভিডিও বা অডিওর মাধ্যমে জানার জন্য আমরা ইউটিউবেরই শরণাপন্ন হই। বর্তমানে ইউটিউব মানে গুগলের একটি প্রোডাক্ট। কিন্তু জানেন কি ইউটিউব গুগল তৈরিই করেনি, বরং ইউটিউব তৈরির নেপথ্যে রয়েছে একজন বাঙালি, যার কালজয়ী ভাবনায় ইউটিউব এখন বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম। 2005 সালে ভ্যালেন্টাইন্স ডের দিন স্টিভ চেন, অ্যাড হার্লে এবং জাভেদ করিম মিলে ইউটিউব লঞ্চ করে। এর মধ্যে জাভেদ করিম ছিলেন বাংলাদেশি। জাভেদের বাবার নাম মইনুল করিম। ইউটিউবের প্রতিষ্ঠাতা তিন বন্ধুই একসময় কাজ করতেন অনলাইন পেমেন্ট সংস্থা পেপ্যালে। 2005 সালে 23শে এপ্রিল ইউটিউবে প্রথম ভিডিওটি আপলোড করা হয়। মি অ্যাট the zoo নামে সেই ভিডিওটি আপলোড করেছিলেন জাভেদ করিমই। এখনও ওই ভিডিওটি ইউটিউবেই রয়েছে। তিন বন্ধু মিলে তৈরি করেছিলেন এমন একটি ভিডিও প্ল্যাটফর্ম, যেখানে ভিডিও আপলোড করবে এবং দেখা যাবে সারা বিশ্বে। ইউটিউব যে ভবিষ্যতে সারা বিশ্বের বিনোদনের সংজ্ঞা বদলে দেবে তা বুঝতে পেরেছিল গুগল। এক বছরের মধ্যেই অর্থাৎ 2006 সালে 14,000 কোটি টাকা ইউটিউবকে কিনে নেয় গুগল। বর্তমানে জাভেদ বিভিন্ন সংস্থায় টাকা লগ্নি করেন, ইউটিউবের সঙ্গে তার আর কোনো যোগাযোগ নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব আরও একটি ইনফরমেটিভ ভিডিও। জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার পরে একটি ভিডিওতে।